একটা নাম আছিল, একটা ছিল ওইখানে একটা পিস্তল আছে, এটা বড় পাশে একটা পিস্তল আছে।
সাগর ও রুমির হত্যা সাংবাদিকতা নাকি ষড়যন্ত্রের বলি? দুই হাজার বারো সালে এগারোই ফেব্রুয়ারির আগের রাতে ঢাকার এক ফ্লাইটে দুইজন সাংবাদিক স্বামী ও স্ত্রী নৃশংসভাবে খুন হইল। নাম সাগর সারোয়ার এবং রুমি মেহেরুন। একজন এটিএন বাংলার বার্তা সম্পাদক, আরেকজন মাছরাঙ্গা টেলিভিশনের সিনিয়র রিপোর্টার। প্রথমে প্রশ্ন হইল, কেন ওদের খুন করা হইল? আর সবচাইতে বড় কথা, এতদিন পর হয়ে গেলেও খুনি কই? ঘটনার পুনর্গঠন হয়।
বলতে গুলি করে মেরে ফেলল।
ঘটনা ঘটেছে ঢাকার পশ্চিম রাজাবাজারে। রাত আনুমানিক দুইটা থেকে তিনটার মধ্যে তাদের বাসার ভেতরে প্রবেশ করে এক বা একাধিক ব্যক্তি। সাগরের বুক, পিঠ, মাথা একাধিকবার ছুরির আঘাত করা হয়। তাছাড়াও রুমির শরীরে ছিল ভয়ঙ্কর ভয়ঙ্কর আঘাত। ঘটনার সাক্ষী তাদের একমাত্র ছেলে মেহের সাফায়েত, তখন বয়স মাত্র তার পাঁচ বছর।
বলতে গুলি করে মেরে ফেলল।
কিন্তু ভাই, এত রক্ত, এত শোরগোল, অথচ কেউ কিছুই শুনল না। বাড়ির অন্য ফ্ল্যাটের কেউ কিছু টের পায়নি তখন। এটা হঠাৎ করা খুন ছিল নাকি আগে থেকেই পরিকল্পনা ছিল? পরবর্তীতে তদন্ত হয় নাকি ধোঁকা? প্রথমে তদন্তের নামে শেরে বাংলার নগর থানার, তারপর ডিবি, তারপরে র্যাব, শেষমেশ মামলাটা গেল র্যাবের স্পেশাল ইনভেস্টিগেশনের টিমের কাছে। এত হাত ঘুরে তদন্ত গেল, কিন্তু ফলাফল শূন্য। র্যাব কয় তদন্ত চলছে, কোর্ট কয় প্রোগ্রেস রিপোর্ট দেন। প্রতিবারই এক উত্তর, টেকনিক্যাল কারণে পিছাইয়া যাইতেছে। তখন দর্শক তখন দর্শকের তো প্রশ্ন উঠবে, বারো বছর ধরে একটা তদন্ত যদি ঠিকমতো শেষ না হয় তাহলে কি আমরা সত্যতা জানার অধিকার রাখি না? এই ঘটনা অজানা কিছু তথ্য আসে যেগুলো মগজে ধাক্কা দেয়। যার মধ্যে এক নম্বরে মেহের সাফায়েত পরে কইছিল, রাত রাতের বেলা এক আঙ্কেল আসছিল, কিন্তু সেই আঙ্কেলের কোনো স্কেচ নাই, কোনো পরিচয় নাই। নাম্বার দুই আসে এটিএন বাংলার চেয়ারম্যান মাহফুজুর রহমান। একসময় বলেছিলেন সাগর রুমির হত্যাকাণ্ডের পেছনে পারিবারিক বিষয় আছে, কিন্তু পরে উনি নিজেই সেই বক্তব্য ফিরিয়ে নেন। প্রশ্ন হইল, উনি কেন এমন বলেছিলেন আর ফিরাইয়া নিয়েছিলেন কেন? ঘটনার অনেক আলামত ধ্বংস হয়, এমনকি সিসিটিভি ফুটেজও তখন নাকি মেইনটেন্সে ছিল। সাংবাদিকরা দাবি করে সাগর আর রুমি কোনো দুর্নীতির রিপোর্ট করেছিলেন যেটা বড় কোনো চক্রের বিরুদ্ধে ছিল। কাহিনী কি তাহলে সেই রিপোর্ট থামাইতে খুন? আজকে দুই হাজার পঁচিশ সালে বিচার এখনও হয় নাই। একটা স্বাধীন দেশের রাজধানীতে মিডিয়ার লোকজনদের খুন হচ্ছে, আর আমরা এখনও জানি না যে কারা খুন করলো, কেন করলো। তাহলে ভাবছেন ভাই, যদি সাংবাদিকরা নিরাপত্তা না থাকে তাহলে আপনি, আমি, আমরা কিভাবে জানবো সত্যতা? তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন।